শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি ২০২৫-এ পরীক্ষার OMR Sheet পূরণ করার সঠিক নিয়ম ও ভুল হলে করণীয় কি, এছাড়াও ২০২৫ সালে যে সকল নতুন নিয়মগুলো এসেছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা ২০২৫-এ সিকিউ অংশ কিভাবে পূরণ করবে ও ভুল হলে করণীয় কি, দেখো তোমাদের সিকিউ অংশ অর্থাৎ মূল যে খাতাটা দেবে যেটা লেখার জন্য, সেখানে তার উপরে পেজে কিন্তু তোমার এরকম একটি অংশ থাকবে। এই অংশগুলো কিন্তু তোমাকে পূরণ করতে হবে। তো প্রথমেই তোমার দেখতে পাচ্ছ যে উপরে যে অংশ রয়েছে সিকিউ, সেই অংশ পূরণ করতে হবে, কিন্তু নিচের অংশ পূরণ করা যাবে না। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ গ্রিন কালার যে দাগটি দেওয়া রয়েছে, ওই সবুজ কালার, সেই দাগের উপর সেই দাগের ওই অংশ পূরণ করতে হবে। কিন্তু লাল কালার যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পরীক্ষক পূরণ করবে, এগুলো কিন্তু তোমাদের পূরণ করা লাগবে না। এরপরে তোমার সবার শুরুতে এসএসসি লেখার অংশ টিক করতে হবে। যে দেখতে পাচ্ছ সবার উপরে এসএসসি লেখা রয়েছে, ওর উপরে ঠিক ওইভাবে একটি টিক মার্ক করে দিতে হবে। এরপরে তোমাকে এই বক্সে থাকা 25 অথবা কি 5 লিখতে হবে। অর্থাৎ যদি তোমার একের নিচে যদি হলো বা এক থাকে, যদি এক না থাকে তাহলে 2025 কথাটি অর্থাৎ লিখে দিতে হবে। অর্থাৎ যদি দুই সংখ্যা থাকে তাহলে 25 লিখতে হবে, এক সংখ্যা থাকলে 5 লিখে 2025 করতে হবে জিনিসটি। তারপরে তোমাকে এরপরে তোমার অংশ আসবে, এখানে তোমাকে এসএসসি যে অংশ দেখতে পারছো এখানে তোমাকে বৃত্তটি ভরাট করতে হবে। অর্থাৎ এই যে বৃত্তটি দেখতে পারছো এখানে এসএসসি এইচএসসি আছে, তো এখানে তোমাকে এসএসসি অংশ পূরণ করতে হবে। এরপরে আসবে তোমার রোল নাম্বার। অ্যাডমিট কার্ডে থাকা তোমার রোল নাম্বারটি কিন্তু লিখবে এবং সেখানে রোল নাম্বার কিন্তু তোমার নাম্বার অনুযায়ী অবশ্যই ভরাট করবে। অর্থাৎ তোমার যে রোল নাম্বারটি রয়েছে যত থাকবে সেটা কিন্তু সেই অনুযায়ী তোমরা এখানে ভরাট করে ফেলবে। অর্থাৎ এইভাবে দেখতে পারছো নাম্বার অনুযায়ী বৃত্তটি সাবধানতার সাথে ভরাট করবে। যেমন 5 5 5 4 2 লিখেছি, দেখতে পারছো 5-এর ঘরে পূরণ করেছি, 4-এর ঘরে পূরণ করেছি, 2-এর ঘরে পূরণ করেছি, এভাবে পূরণ করে ফেলবে। এরপরে তোমার রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমার বৃত্তটি আবার ভরাট করবে অ্যাডমিট কার্ডের মতোই। এরপরে তোমার আসবে বিষয় কোড বা সাবজেক্ট কোড। এখানে সাবজেক্ট অনুযায়ী 3 অক্ষরে থাকা তোমার যে বিষয় কোডটি রয়েছে সেটা কিন্তু সেই বৃত্ত অনুযায়ী কিন্তু এটা ভরাট করে ফেলবে। এরপরে থাকবে তোমার পরীক্ষা শেষ হওয়ার 10 মিনিট পূর্বে এই অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা রয়েছে, এখানে তোমার অতিরিক্ত উত্তরপত্র বা লুজ শিট কয়টা নিয়েছো সেই অংশটা কিন্তু লিখে ভরাট করবে। যদি 3টি হয় 3টি, 2টি হলে 2টি, একটি হলে একটি, যদি না থাকে তাহলে তো ভরাট করার পুরো প্রয়োজন নেই। এরপরে দেখতে পাচ্ছ যে অংশটি, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছ কক্ষ পরিদর্শকের এবং কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, তারিখ, এগুলো সব শিক্ষকের কাজ, এগুলোতে তোমার কোনো কিছু করার দরকার নেই। আচ্ছা, এসএসসি পরীক্ষায় তোমাদের 2025-এ OMR Sheet দাগানোতে ভুল হলে করণীয় কি? দেখো তোমাদের ভুল বৃত্ত ভরাট করে ফেলে তোমরা পরীক্ষার হলে দায়িত্বরত শিক্ষককে সবার আগে জানাবে। কারণ যদি মনে করছো এই যে যেমন এখানে দেখতে পারছো যে 2-এর জায়গায় 3 পূরণ করে ফেলেছো বা 3-এর জায়গায় 4 পূরণ করে ফেলেছো, এভাবে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু সেটা কাটাকাটি করবে না। ভুল বৃত্তটি ভরাটটি ভুল হলে কোনো কাটাকাটি করা যাবে না। অর্থাৎ উপরের লেখাটি অবশ্যই কিন্তু সঠিক করে লিখতে হবে। অর্থাৎ তোমরা যে দেখতে পাচ্ছ 5 4 2 1 এই লেখা যে অংশ রয়েছে এই লেখাটি অবশ্যই সঠিক করে লিখবে। আর যদি বৃত্ত কোনো ভুল হয় সেক্ষেত্রে তোমরা কোনো প্রকার কাটাকাটি করবে না।
তো তোমরা যদি একটি বা দুটি বৃত্ত ভুল করে থাকো, অর্থাৎ একটি বা দুটি বৃত্ত ভুল করলে সঠিক যেটি রয়েছে সেটি পূরণ করে ফেলবে। যেমন তুমি 2-এর জায়গায় 3 পূরণ করে ফেললে, তাহলে তুমি তোমার যেহেতু সঠিক 2 রয়েছে 2টিও পূরণ করে ফেলবে, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর সবগুলো ভুল করলে অবশ্যই দায়িত্বরত শিক্ষককে জানাবে, না হলে কিন্তু তোমার উত্তরপত্রটি কিন্তু বাতিল হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এ এমসিকিউ অংশ কিভাবে পূরণ করবে ও ভুল হলে করণীয় কি? দেখো, তোমার এমসিকিউর জন্য কিন্তু এরকম একটি পেপার দিবে। তো তোমাকে বৃত্তটি ঘরটি এমনভাবে ভরাট করতে হবে যেন লেখাটি দেখা না যায়, অর্থাৎ তোমার ক খ যেটাই লিখছো সেটা কিন্তু সুন্দর মতো ভরাট করে দেবে সঠিকভাবে, এই যে পুরোপুরিভাবে ভরাট করবে। ভুল পদ্ধতি দেখতে পারছো, এই চারটি ভুল পদ্ধতি অর্ধেক পূরণ, এভাবে কিন্তু পূরণ করা যাবে না। বৃত্ত ঘরটি এমনভাবে ভরাট করতে হবে যেন লেখাটি দেখা না যায়, অর্থাৎ তোমাকে এমনভাবে লেখাতে পূরণ করতে হবে যেন তোমার এই ভরাটের লেখাটা যেন দেখা না যায়। জেল কলম ব্যবহার করা যাবে না, সাধারণ বল পেন ব্যবহার করতে হবে, তুমি যে কলমে লিখো সে কলম ব্যবহার করবে, জেল কলম ব্যবহার করবেই না, কারণ এতে কিন্তু তোমার বৃত্তটি অন্যের সাথে কিন্তু অন্য একটি বৃত্তের সাথে লেগে যেতে পারে। আর তোমার যে এখানে সেট কোডটি রয়েছে এটা খুব ইম্পর্টেন্ট। এমসিকিউর জন্য যে সেট কোডটি পাবে তা প্রশ্ন পাওয়ার সাথে সাথে ভরাট করে ফেলবে, এটি কিন্তু ভুল করা যাবে না। এমসিকিউ সেট কোডটি ভুল করলে কিন্তু পরীক্ষায় ফেল আসবে, সুতরাং এটি কিন্তু সাবধান। ভুল সেট কোড দাগিয়ে ফেললে অবশ্যই তোমার দায়িত্বরত শিক্ষককে এটি জানিয়ে দেবে, তিনি কিন্তু তার জন্য ব্যবস্থা নেবেন। এরপরে তোমার যে দেখতে পাচ্ছ এসএসসি পরীক্ষায় তোমার রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বারের বিষয়, কোড ও সাল, সিকিউর অংশপত্র যেভাবে লিখেছিলে ঠিক সেভাবে কিন্তু সেগুলো পূরণ করে ফেলবে। আর এরপরে তোমার প্রতিটি এমসিকিউ একটি করে উত্তর করে, ভালো কথা, দেখো এখানে প্রতিটি এমসিকিউ দেখতে পাচ্ছ, তোমাদের এমসিকিউ এখানে পূরণ করতে হবে। প্রতিটি এমসিকিউ যেমন একের ক আমি দাগিয়ে ফেলেছি, এইভাবে কিন্তু একটি উত্তরই করতে হবে। একাধিক উত্তর যদি করে ফেলো তাহলে কিন্তু সেই উত্তরটি ভুল বলে বিবেচিত হবে, অর্থাৎ একাধিক উত্তর করা যাবে না, কোনোভাবে কাটাকাটি করা যাবে না। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে, সেই সাথে কিন্তু বিভিন্ন রকম যাবতীয় নিউজগুলো দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এছাড়াও কিন্তু বিভিন্ন রকম শিক্ষামূলক ভিডিও পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে, যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।